আমি যে আয়াতটুকু পড়েছি, হামিম সাজদা থেকে 24 নম্বর পারা থেকে একটি আয়াতের উপর কথা বলে চলে যাব। বন্ধু রে, খুবই মনোযোগী হওয়া লাগবে। আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আল্লাহ ভালোবেসে আদর করে যত্ন করে মানুষ বানাইছে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ সুন্দর করে মানুষ বানাইছে, আদর করে মানুষ বানাইছে। কত সুন্দর চেহারা, কত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ মানুষ বানাইল। ও বন্ধু রে, আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আল্লাহ প্রেরণ করলেন, কেন করলেন, কি জন্য করলেন? আমি এই কথাটা সব জায়গায় বলি, আবার আপনাদেরকে স্মরণ করে দিয়ে গেলাম। আল্লাহ বলেন, বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে রং তামাশা করার জন্য নয়, আড্ডা দেওয়ার জন্য নয়, মদের জায়গার জন্য নয়, 16ই ডিসেম্বরে নাচার জন্য নয়, অনুষ্ঠানে পাগলামো করার জন্য নয়, আজিজ বিড়ির জন্য নয়, শরীফ বিড়ির জন্য নয়, নেভি সিগারেট নয়, ডারবির জন্য নয়। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে কেন পাঠাইলাম তোমরা কি জানো? ও বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ এবং জিন জাতিকে প্রেরণ করেছি, এরই মাঝে আরো অনেক অনেক সৃষ্টি করেছি, হাজার হাজার সৃষ্টি করেছি, লক্ষ লক্ষ সৃষ্টি করেছি। রামেশ্বরপুরের যুবক ভাইয়া রে, আমার মুরব্বী বাবারা, মাগো মা, এই পাশে কখনো আমি কথা বলি নাই। রামেশ্বরপুরের মা বোনেরা অনেকেই আমার বয়ান শুনেছ গো মা। আজকে নতুন দুইটা তথ্য দিয়ে চলে যাব। এ ভাইজান রে, আমার আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার জমিনে কেন প্রেরণ করলেন? আল্লাহ ডাক দিয়ে বললেন, জাতির মানুষদেরকে কিয়ামতের মাঠে যখন মানুষগুলি আল্লাহর ডাকে সাড়া দিবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমন কোন মানুষ নাই এই উত্তরপাড়া রামেশ্বরপুরের, রামেশ্বরপুর উত্তরপাড়ায় এমন কোন মানুষ নাই গো এই দোয়াটা পড়ে নাই, ঠিক না বে ঠিক? এই দোয়াটা সবাই পড়লাম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই পড়ি, সবাই জানি, মাটি দিবার সময় কাজে লাগাই।
কথা বলেন ঠিক না বেঠিক? এই ওয়াজ আগেও করেছি, আবার একটু স্মরণ করে দিয়ে গেলাম। আয়াতটির অর্থ, মাটি দ্বারা সৃষ্টি করেছি, মাটির মধ্যে নিয়ে আসব, আবার মাটির মধ্যে জীবিত করব। এ বন্ধুরে, মাটির মধ্যে যদি আবার আপনাকে আমাকে জীবিত করে, তাহলে আবার নতুন একটা জীবন শুরু হয়ে যাবে। ও বন্ধু, এই কথাটা কখনো রামেশ্বরপুরে আমি বলি নাই, বলি নাই, আজকে প্রথম বলে গেলাম। আল্লাহ মাটির মধ্যে আবার আপনাকে আমাকে জীবিত করবে। হাসরের মাঠে যখন আপনাকে আমাকে আবার দাঁড় করবে, জাররা জাররা পরিমাণ যখন হিসাব শুরু হয়ে যাবে, ভাইয়া, বিন্দু পরিমাণ ভুলের কারণে আল্লাহ জাহান্নামে পাঠাইবে, বিন্দু পরিমাণ ইমানের কারণে আল্লাহ জান্নাতে পাঠাইবে। চিৎকার মেরে বলো, আল্লাহু আকবার। পৃথিবীতে, এই পৃথিবীতে বনি ইসরাইলের একজন মহিলা মানুষ জন্মগ্রহণ করেছিল। যেই মহিলাটি জন্মের পর, বয়স হবার পর পৃথিবীতে যতদিন বেঁচে ছিল, যেই মহিলাটা একটানা 40 বছর আল্লাহর ইবাদত করেছে, চিৎকার মেরে বলো, আল্লাহু আকবার। 40 বছর ইবাদত করার পরেও আল্লাহর দরবারে জবাবদিহি করতে হয়েছে। ও বন্ধু, একটি ভুলের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে।